আসসালামু আলাইকুম। Asha"র অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মাহিন স্কুলে চলে গেছে। স্কুলে যাওয়ার পরে ওকে পাঠিয়ে দিয়ে ওর বাবা এখনও ঘুম থেকে ওঠে নাই। তো ভাবলাম যে দ্রুত নাস্তাটা রেডি করে ফেলি। আর কি রোদ আসছে বাপরে বাপ, গরম আসার আগেই মনে হয় চুলার এই পর্যন্ত রোদ চলে আসছে। যাক, গরমটা যেন এবার কম থাকে, এটাই আল্লাহর কাছে চাওয়া। শীত যেমন কম ছিল, শীত তো খুবই কম ছিল, ছিলই না বললে চলে। বড় ছেলে স্কুলে চলে গেছে। আজকে আব্বা হসপিটাল থেকে বাসায় আসবে, যদিও আম্মার সাথে একটু কথা বলতে হবে এখন কখন আসে। এই যে রুটিগুলো আমি পাশের হটপটে, এখনও গরম যেহেতু পড়ে গেছে হটপট, আর জাস্ট এক মাস মনে হয় ইউজ করবো, তারপর আর করবো না, বা রোজার মধ্যে উঠায় ফেলবো। গরমে হটপট ব্যবহার করি না, জাস্ট শীতের জন্য করি। তো আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা অ্যাজ ইউজুয়াল কাজ যেটা আমার বাসায়, কালকে তো খিচুড়ি দিয়ে কাটাইছি, বাট আজকে আর খিচুড়ি হবে না যেহেতু গরম, আর আমারই প্রচুর পানি পিপাসা লাগে, আর আমাকে ডাক্তার পানি খুব কম খেতে বলছে। কি যে যন্ত্রণা, আগে ডাক্তার বলতো পানি বেশি খাবেন, এখনকার ডাক্তাররা বলে পানি একটু কম খাবেন। তো যাই হোক, স্বাভাবিক খিচুড়ি খেলে একটু পানি পিপাসাটা বেশি লাগে। তো ভাবলাম যে না, আর খালা আসছিল যেহেতু, রুটিটা আমার বাসায় একদম সবাই পছন্দ করে, সবাই সকালবেলার ব্রেকফাস্টে রুটির বিকল্প হতেই পারে না। তো যাই হোক, রুটিটা ভেজে ঝটপট দুটা ডিম ভাজি করে নেব। ওহো, এখন মনে হয়েছে আমি ওষুধই খাইনি এখনও। তো যাই হোক, দুইটা ডিম একসঙ্গে দিয়ে দিলাম। সকালবেলা আমার কথা বলতে কথা খুব আস্তে আস্তে বের হয়, কেমন যেন আমি কথাই বলতে পারি না। সকালবেলা ঘুম থেকে উঠলে প্রায় দুই ঘন্টার মতো লাগে আমার মুড সুইং হতে। তো যাই হোক, ঝটপট বের হয়ে যাবো রান্নাঘর থেকে, খুব একটা বেশি দেরি করব না। ওয়াশিং মেশিনে অলরেডি কাপড় চোপড়ও দেওয়া হয় নাই, রোদ যেহেতু মানে উঠে গেছে, ওয়াশিং মেশিনে কাপড়টাও দিতে হবে। আর একটু হোক, চুলা আসতে দেওয়া ছিল। যে কোনো জিনিস রেডি করার সময় যদি পারফেক্ট না হয়, সেটা খেতেও আমার কাছে ভাল লাগে না। ডিম ভাজির ক্ষেত্রেও ডিম ভাজিটা দেখতে সুন্দর হবে, দেন খেতে ভাল লাগবে। আর দেখতে যদি সুন্দর না হয়, সেটা খেতে একদম বিশ্রী লাগবে। এই যে হয়ে গেছে। আমার সাহেবকে ডাক দিতে হবে যে আর্লি উঠে পড়ো, আর আর দেরি করো না।
সাথে আম্মাকে একটা ফোন দিতে হবে। এই যে মিশুর আব্বু ব্রেকফাস্ট করতে বসে গেছে একা একাই, কারণ আমার সকালবেলা আল্লি খেতে হয়। তো যাই হোক, সবাইকে শুভ সকাল।
শুভ সকাল।
তো যাই হোক, তার ব্রেকফাস্ট শেষ হতে হতে নাই, আমার চা দিতে হবে। এই মিশুর আব্বু, চার কালার চলে আসছে, তাড়াতাড়ি করো। চা আবার বেশি কালার হয়ে গেলে ভালো লাগে না। আমার একদম রান্নাঘর মিউজিয়াম হয়ে আছে। এই যে এই যে এই যে এক রাতের মধ্যে না, এটা কিন্তু সকালের মধ্যে হয়েছে। আমি রান্নাঘরে আসলে রান্নাঘর এরকম না হয় পারেই না, পারেই না, হতেই হবে। তো যাই হোক, সেটা ব্যাপার না, চাটাকে রেডি করি। মোবাইল ধরে না চা রেডি করা যাচ্ছে না। এখন চলতেছে চার আড্ডা। এই সকালবেলার চাটা খেয়েই মিশুর আব্বু একদম একশো পার্সেন্ট এনার্জি গেইন করে হাসো। তুমি আমার এই সুন্দর সুন্দর কথা হাসো না, বুঝছো? আমাকে একটা আপু বলে, তোমার কথার জন্য আমি তোমার ভিডিও দেখি, মনে হয় সরা সরা লাগে। তাহলে ভালো হয়েছে জানা,
হুম।
ঠান্ডা লাগে নাই, কিন্তু গলা ঘের ঘের করতেছে, বুঝতেছে না। কখন বের হবা? দশটা না এগারোটায়? এখনই কয়টা বাজে?
বাজে নয়টা পঁচিশ।
ও, আমি ভাবতেছি দশটা বাজে মনে হয়। চাটা যে কি দারুণ হয়েছে তা বলার মতো না। ফ্যান বন্ধ করে যে কি অবস্থা, গরমে ভিডিও টিডিও করে একবারে যন্ত্রণা হয়ে যাবে, তাই না? ঘ্যার ঘ্যার শব্দ হয়। আমি আমার মার বাসায় আব্বার জন্য একটু নরম খিচুড়ি পাঠাবো, যেহেতু চোখ অপারেশন করছে, একটু নরম জিনিস খেতে হবে। ম্যান্ডেটরি না, এটা আমারই বুদ্ধি যে একটু নরম খাবার খেলে মনে হয় যে চোখে ব্যথাটা একটু কম হবে। যদিও সকালে মনটা খারাপ হয়ে গেল যে অপারেশনের পরে মানে ইয়া ব্যান্ডেজ খোলার পরে আব্বা বলতেছে যে সে নাকি মানে খুব যে স্পষ্ট দেখা সেটা দেখতেছে না। এখন কি যে হলো সেটাও চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে বলা যায় না। একটু তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, আর যেন কি দিব, একটু সাদা এলাচ দিচ্ছি, একটু তেজপাতা দিব, দিয়ে হাত দিয়ে মাখাই দিব সুন্দর করে। এটা হলো আমার হাতে মাখানো খিচুড়ি, নট ইয়াতে কি যেন বলে ভেজে। আমার ইয়াটা যে এত পাজি, খালি নড়াচড়া করে। এই যে একদম হালকা লাইট মশলা দেখেন, খুবই আদা ধনিয়া জিরা এগুলো কিন্তু কিচ্ছু নাই, জাস্ট আমি রসুনটা কুচি করে দিচ্ছি। এই যে এই যে একটু জিরার ফাঁকি কেউ দিলে দিতে পারে, কিন্তু আমি দিব না। আমার কাছে ঘির ফ্লেভারটা, ডালের ফ্লেভারটা, চালের ফ্লেভারটা সব ঠিক থাকবে। এই যে আমার খিচুড়িটা বানিয়ে দিয়ে দিছি। আর হলুদের কালারের কথা কি বলবো, একটু দিলেই এরকম মানে টকটকা কালার হয়ে যায়। এখন দিয়ে ঢাকা দিব, কোনো ভাজা ভাজির কারবার নাই, হতে থাকুক। জাস্ট বলক উঠলে বন্ধ করে দেবো। ভাত যে নিয়মে রান্না করি খিচুড়িও সেই নিয়মে রান্না করব। এখন আমার বিধ্বস্ত রান্নাঘরটাকে আগে ঠিক করি। সকালবেলা উঠেই আমার ঘর গোছানো শুরু হয় হলো বারান্দা দিয়ে। তো যাই হোক, বারান্দার গাছগুলো আজকে একটু সিরিয়াল মেনটেন করে দিয়ে দিলাম। সবাই হাজার গোলাপের শুভেচ্ছা নিয়েন। এই যে আমার হাজার গোলাপ ফুলটা কত ধরছে না, হাজার না ধরুক, মানে কয়টা হবে মিনিমাম, অনেক হবে, অনেক হবে। এই যে ডালপালা এদিক দিয়েও গেছে রে বাপরে বাপ, একটু পানি লাগতো এই গাছটাতে। তো যাই হোক, এখন আবার মাহিনের রুমটা দিয়ে শুরু করব। এই যে অলরেডি একটা ফুল ইয়াও হয়ে গেছে, এখানে রেখে দিই। ছোট বারান্দা তো, বেশি গাছ আবার দেখা যায় গ্যাঞ্জাম হয়ে যায়। আর এই যে আমার মাহিন সাহেবের রুমের অবস্থা, বেহাল দশা, বেহাল দশা। এখন আমাকে সব এগুলো ঠিকঠাক করতে হবে। খালা পাশে চুলা ভাজি ভাজতেছে, আলু বেগুন আর কি জানি খালা, পেঁপে। আমার খালার ভাজি করার স্টাইল সুন্দর, কাটাটাও সুন্দর, ছোট ছোট করে কাটে। আর এখানে হলো আমার স্যুপ। খালা ভূমিকম্প হইতেছে নাকি? আমি যেহেতু টাইমিং মেনটেন করে চলি, কাজে আমার সব কিছু একই রকম হবে। এখন বাজে পৌনে বারোটা। আমি জাস্ট আব্বার জন্য একটু খাবার পাঠিয়ে দিয়ে এই স্যুপটা নিয়ে বসছি। আমার খালা ভাজি করতেছে, বেগুন ভাজি করতেছে। স্যুপটা এত মজা হয়েছে মাশাআল্লাহ, এত মজা হয়েছে তা বলার মতো না। আমার স্যুপ কাপটা সুন্দর না, এটা আমার সাহেব আমাকে গিফট করছিল, এর জন্য এটার টেস্ট এবং ভালোবাসা দুটাই অনেক বেশি, আলহামদুলিল্লাহ। এই তো এখন বাজে সোয়া দুইটা। আমার মাহিন স্কুল থেকে চলে আসছে। মাহিন আব্বু গোসল করলে আল্লি করো। হ্যাঁ বাবা, সোয়া দুটা বাজে, আর দেরি করো না মা। তো যাই হোক, এইমাত্র খবর পেলাম যে সরকার থেকে নাকি রুলস ইয়া হয়েছে যে চল্লিশ দিন প্রায় স্কুল। আব্বু তরকারি গরম হয়ে গেছে, আমার বড় ছেলে তরকারিটা গরম দিয়ে গেছে। মানে জাস্ট চল্লিশ দিন স্কুল বন্ধ থাকবে। চল্লিশ দিন মানে রোজার এক মাস, তারপরে হয়তো দশ দিন টোটাল। কিন্তু আমার ছেলের স্কুলে খবর নিলাম, শুনতেছি যে না, স্কুল তারা খোলা রাখবে। মনটা অনেক খারাপ হয়ে গেল। তো যাই হোক, যে ওদের যে অ্যাডমিনিস্ট্রেশন যে দেখে, ওই ভাইয়ের সাথে একটু কথা বললাম। ওই ভাইয়ের সাথে একটু মানে জাস্ট মানে কি বলবো, ভাই বোনের সম্পর্ক আমার সাথে, ছোট ভাইয়ের মতো। একটু তর্কও করলাম যে আমি কিন্তু ছুটির পক্ষে। তো যাই হোক, এটা শুনে আমার বড় ছেলে তো একদম আদরে গদগদ হয়ে গেল। আমার ছেলেরা না রোজা থেকে একদম স্কুলে যেতে চায় না, একদম না। মানে ছোটটা তাও কোনো রকম যেতে চায়, কিন্তু বড়টা প্রচন্ড পরিমাণে, ও সরি আমি এত খিচুড়ি নিচ্ছি কেন, আমি সকালে যে এক হাঁড়ি খিচুড়ি রান্না করলাম সেটা আমি আব্বার বাসায় পাঠাই দিছি আব্বার জন্য। আব্বা খাবে কিনা আল্লাহ জানে, এখনো সে হসপিটাল থেকে আসেই নাই। নরম করে রান্না করছি কেন, কিন্তু কেন যেন ভুনা ভুনা হয়ে গেছে। এই যে আমি নিলাম, আমার আজকেও যথারীতি খাবারটা বেশি মনে হয় পড়ে গেল। উফ, তো যাই হোক, যদি ছুটি থাকতো আল্লাহর কাছে যে কত মানে শুকরিয়া আদায় করতাম সেটার ভাষা নাই। কোনো কারণে বাচ্চারা কষ্ট পাক বা বাচ্চারা সাফার করুক, এটা না আমার কাছে একদম ভাল লাগে না। আমার মনে হয় যে মানে রোজার দিন একটু শান্তি মতো ওরা রোজা করবে, এটাই ভাল লাগে। তো যাই হোক, আমি বললে তো আর হবে না সেটা। তবে ওই টিচারটা বললো যে আপা আপনার কথাটা আমি অবশ্যই আজকে আমাদের মিটিং আছে, মিটিংয়ে জানাবো। মিশন তুমি ইয়া গরম হয়ে গেছে, রুটি নিলে নাও। মাহিন যাচ্ছে গোসলে। আব্বু আমাকে ডাইনিংয়ে কি একটু ফ্যান লাইট দিয়ে দিবা না আমার রুমে? আচ্ছা ঠিক আছে, আমি এখানে বসি। তো যাই হোক, এই রুমে বসলাম, মিশনের রুমে আসলাম খাবার নিয়ে। এই যে আমার খাবারের অবস্থা দেখেন, ওর বাবা বাসা না থাকলে টেবিল গোছানো, টেবিল সাজানো এগুলো কিচ্ছু হয় না, কারণ মাহিন খেয়ে ফেলছে। আমি এই মাত্র যে দুইটা বাজে এখন আমার রুটিন মাফিক খাওয়া, আর মিশন খাবে রুটি, মিশন সকালের রুটি সে এখন খাবে, আর এখনকার লাঞ্চটা সে করবে মাগরিবের পরে। মানে বাচ্চা কাচ্চা যখন বড় হয়ে যায় না তখন আর সেই সেম শিডিউল থাকে না। তো যাই হোক, সবাইকে শুভ দুপুর। এই যে আসরের নামাজের পর আমি চলে আসছি চা বানাতে। আজকে আমার রান্নাঘরে অনেক কাজ, অনেক কাজ। রাতে সাহেবের জন্য মুগের ডাল ভুনা করতে হবে, তারপরে চা তো মানে খেতেই হবে, চা না খেলে তো মাথা কাজ করবেই না। তো যাই হোক, পাঁচটার মধ্যেই সবকিছু শেষ করে চলে আসলাম রান্নাঘরে। তো ভাবলাম যে চাটা আগে, উপরে অ্যাডজাস্ট ফ্যান চলতেছে, কথা শুনতে অনেক সমস্যা হবে, বন্ধ করে দিই। অ্যাডজাস্ট ফ্যানটা বেশ শব্দ করে, বেশ শব্দ করে, কথা মানে শোনাই যায় না। মানে শুয়ে শুয়ে রান্নার চিন্তা করতেছিলাম যে কি ব্যাপার, কালকে মিশুর আব্বু গরুর গোশ দিয়ে ভাত খাইছে, রাতে মনে হয় আর জন্য কি ছিল, সবজি ছিল। তো যাই হোক, আজকে বেগুন চাক ভাজি আছে, তো ভাবতেছি যে একটু মুগের ডালটা, গরুর গোশ কালকে একটু বেশি ইয়া হয়েছে, কি যেন বলে, মশলাটা বেশি পড়ে গেছে। তো ভাবলাম যে একটু মুগের ডাল ভুনা করলে ভাল লাগবে, ভাত দিয়েও ভাল লাগবে, তারপরে হলো ইয়া দিয়েও ভাল লাগবে, কি যেন বলে। মাহিন আমাকে মেজার মগটা দাও তো বাপি, চা চা সেকবো, মেজার মগটা দাও, চা সেকবো। যেখান থেকে ওভেনে যে যেটা দেওয়া যায় বড় মগটা একটু দাও আম্মুকে। আর দোয়া করো রোজার মাসটা যেন স্কুল বন্ধ থাকে।
না, আমার পরীক্ষা রোজার মাসে।
বন্ধ থাকলে তো তুমি কিন্তু ভিডিওতে আছে, একটু হাই বলে যাও। এই যে আমার বেবি, পচা বেবি, প্রত্যেকদিন চার জন্য আম্মুকে একদম প্যারার উপরে প্যারা দেয়।
এক কাপ চা দিতে প্যারা লাগে, তাই না?
হ্যাঁ, আমার খুব প্যারা লাগে এক কাপ চা দিতে। পি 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 দিয়ে যাও আমাকে, আমি আর তোমাকে চা দিব না, মনে রাখো। বন্ধ যদি থাকে তো ভালো আব্বু।
আমারও মনে হচ্ছে থাকবে না, তারপরেও দেখা যাক। ওমা বেশিক্ষণ হয়ে গেছে। এই যে আমি চা খাওয়াটা শেষ করে এসে মুগের ডালটা একটু ভেজে নেব গাঢ় করে। এতটা কিন্তু আমি রান্না করবো না, কিন্তু ভাজাটা একবারে ভেজে রাখলে হয় কি সুবিধা হয় বেশ খানিকটা। আবার দু একদিন পরে রান্না করতে নিলে আর ইয়া হয় না, ভাজতে হয় না, এর জন্য ভেজে নিচ্ছি। আর একটা অঘটন ঘটে গেছিলো, ডালটা ঢালার সময় আমার কৌটাটা হাত থেকে স্লিপ করছিল, করে পড়ে গেছিলো, জাস্ট মানে উপরে পড়ছে, টপের উপরে, এর জন্য অসুবিধা হয়নি। কাজ দেখা যায় যে একটু যে সন্ধ্যার পরে যাব বাইরে, এটা তাড়াহুড়া করতে নিলে আমার ঝামেলা হয়ে যায়। এই যে মুগের ডালটা ভেজে, যাদেরই গরুর গোস্ত থাকবে বাসায় রান্না করা, যদি মনে করেন যে না দুবার তিনবার খাওয়ার পরে আর ভাল লাগতেছে না, তখন মুগের ডালটা হালকা ভেজে আমার মতো করে করে নেবেন। হ্যাঁ, অলরেডি ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি অ্যাজ ইউজুয়াল ডালের মতো। আমার খেয়াল ছিল না ভিডিওটা নেওয়ার কথা। অ্যাজ ইউজুয়াল আমরা মুসুরের ডাল যেভাবে রান্না করি ঠিক সেভাবেই অলরেডি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো আমার মুগের ডালটা রান্না করা হয়ে গেছে। এখন আমি জাস্ট একটু বাগার দিব রসুন আর ইয়া দিয়ে, পেঁয়াজ কমই দিব। খালা আজকে পেঁয়াজ অনেক কম কেটে গেছে, আমার আবার সকালবেলা ডিম ভাজি করতে লাগবে। হালকা একটু তেল দিব, গরু গোস্তে প্রচুর তেল, আবার ডালেও তেল পড়ে গেছে। ডালটা আমি আমার বাগারে সুন্দরভাবে দিয়ে দিলাম। খুব সুন্দর কালার আসছে, তাই না? এটা খেতেও অনেক টেস্ট। মুগের ডাল যেহেতু একটু ঘন হয়ে যায় বেশি, মুগের ডাল মুসুরের ডাল দুটোই ঘন হয়, মুগের ডালটা একটু বেশি ঘন হয়ে যায়, এর জন্য একটু জাস্ট আমি প্রেশার কুকারটা ধুয়ে মানে দিয়ে দিলাম। আর এখন আমি জাস্ট এখানে আমার যে যে গরুর গোশটা আছে সেটা আমি অ্যাড করে ফেলবো। এটা কিন্তু মানে তরকারির স্বাদটা একদম দ্বিগুণ করে দিবে, কারণ সব কিছু ডাবল রান্না হলো। যার বাসায় এরকম আগের দিনের গরুর গোশ থেকে যাবে, মনে হবে যে ভাল লাগতেছে না, কারণ আমার বাসায় তো গরুর গোশটা খুব বেশি রান্না হয়, খুব বেশি, সপ্তাহে দুদিন তো হয়ই। এই কারণে মানে আমার ক্যামেরাতে হাতের ছায়া পড়তেছে, কি যে অসুবিধা স্ট্যান্ডে না রাখাই। যে দেখেন কি পরিমাণ আলো, অথচ হাতের ইয়াটা আসলো। এই যে এভাবে ঢেলে দিয়ে এটা জাস্ট রুটির সাথেও ভালো লাগবে, পোলাওয়ের সাথেও ভালো লাগবে, ভাতের সাথে তো লাগবেই, না লাগার কোনো কারণই নাই। এটা জাস্ট আমি টেস্টটা একটু ডিফারেন্ট আনার জন্য করলাম, কারণ একই জিনিস কালকে রাতে খাইছে, আবার আজকে দুপুর মানে কি যেন বলে দুপুরে খাইছে, আবার এটা রাতে খেতে ভালো লাগবে না। এর জন্য আমি এই যে মুগের ডালের সাথে এটা জাস্ট অ্যাড করে দিলাম। আচ্ছা, আমি একটু ক্যামেরা অফ করে এটাকে ইয়া করে নিই। এটার ফাইনাল লুক, এটা রুটির সাথে হোক আর মানে ভাজির সাথে হোক, জাস্ট মানে অসম লাগবে খেতে। এই যে জাস্ট একই জিনিস বারবার না করে মানে একটু অন্যভাবে করা। এটা খেতে আমার সাহেব খুব পছন্দ করে, খুব পছন্দ করে। এটা কিন্তু মানে জাস্ট হালিমের যে একটা ফ্লেভার আছে সেটাও কিন্তু আসতেছে। কেউ ইচ্ছা করলে এর সাথে আবার আলাদা বেরেস্তা মানে মিক্স করতে পারেন, কিন্তু আমি তো তেলটা একটু হলেও চাই যে একটু কম ইউজ করতে, এই কারণে আমি আলাদা বেরেস্তা দিতে গেলাম না। যেহেতু বাসায় কোনো গেস্ট নাই, আমরা আমরাই এই এটা আমার সাহেব খাবে আর বলবে যে জাস্ট হালিমের ফ্লেভার। <laughs> তো যাই হোক, আর এটা খুব একটা বলক উঠানোর দরকার নাই, একটু ইয়া হলে হয়ে গেছে, কারণ যত চুলায় থাকবে এটা তত হলো ইয়া হবে, চাপা ধরে যাবে। কারণ মুগের ডাল সবাই জানে যে মুগের ডালটা যত জাল দিবে ততই কিন্তু সেটা থিকনেসটা বাড়বে। ইদানিং কেন যেন রান্নার ন্যাকটা বেড়ে যাচ্ছে, বুঝতেছি না, এটা তো ঠিক না। সন্ধ্যার পরে বা বিকালে রান্নাঘরে ঢোকা আসলে একটা অস্বস্তিকর ব্যাপার। তো যাই হোক, এখন সাড়ে ছয়টার একটু বেশি বাজে, বাইরে যাব হাঁটতে। তখন আমার তো আবার সন্ধ্যাকালীন একটা নাস্তা থাকে, তো সেটা আমার হাতেরই মুগের ডালটা নিয়ে, এই যে গোস নেই নেই, শুধু জাস্ট একটু ডাল নিছি, আর এই যে দুটা শুকনা রুটি লাল আটার নিয়ে বসছি। এটা হলো আমার ঠিক ছয়টার খাবার, খাচ্ছি সাড়ে ছয়টায়। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নিজের খেয়াল নিজে না রাখলে কেউ রাখবে না। মানে আমরা যেটা ভাবি যে আমি খেয়াল না করলে অন্যজন এসে খেয়াল রেখে, ফোনে দু একটা নীতি বাক্য, ফোনে দুই একটা দুঃখের দু মানে কথা, সেটা অনেকেই বলবে, কিন্তু নিজের যত্নটা, নিজের খেয়ালটা সেটা নিজেকে রাখতে হবে। কারণ আমরা সুস্থ না রাখলে পরিবারের সবার খেয়াল আমরা রাখতে পারবো না। তবে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।